তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো দেখেন যে কীরকম কুয়াশা পড়ছে। তো তখন একটু বেলা হয়ে গেছে গা। এখানে পলে থাকো এ তাহলে পলে আইতে রইছ। হ্যাঁ সমানা ঘুমে হ্যাঁ পড়ছাল, কালকে একা এক ঘুমে হ্যাঁ পড়ছে। হ্যাঁ হ্যাঁ সময় খাবার বইছে, পর খেয়ে নিয়ে হুইয়া পড়ছে একাই। এ না অঙ্কন যখন গেছে হ্যাঁ সময় আমরা হুই নাই তো।
এই তুই না আমাকে ঘরে যা কথা মুখা কই আনি। বাবা এখানে বাকি কইছে
তারপরে যে সূর্য
ইয়ে ও আবার দোনি গেছে সুতলে এত বার আন্না মাছ আছে না।
চেলা মাছে টেলান দেব হেঁটে ধরবো না রে।
এই সেদি পাবি আমি তোর পিছিয়ে দিয়ে হিসালা মেলা ডালা
পিসি গো মাছে ফিরে আট পান হয় নাই,
তোর পিছিয়ে দিস
ফিরে আটে না আমাকে দি আমাকে খাবে গেলা।
মেলা মেলা তো সরসরি খেবে
সরসরি খাওয়ার মাছ আছে,
না খাই হোক এত মাছ তুই বাপে মাইরা দিব।
তাহলে আবারই কর নাকবো মাছ কাটবার নাকি আবার নিমন্ত্রণ করে নাকবো গায়ের মানুষ। তো এখন কিন্তু ওরকম একটা শীত পড়ে না, কিন্তু কুয়াশাটাই বেশি পড়ে, যে চারদিকে একদম অন্ধকার। আর এখন বাজে প্রায় 7টার কাছাকাছি বাজে। তো এবার মনে হয় বলছে যে শীত বেশি পড়বো অন্য বাড়ির থেকে, কারণ যে তুলনায় দেখা যাবে কুয়াশা গুলে। ওই পাশে আর কি নিচে সবাই ছিল, কাকিরা, তারপর অঙ্কনরা এসে, বৌদিরা এসে, তো সেইখানে আর কি কথা টথা বললাম।
তো এই যে পাশ দিয়া কালকে আর কি মরিচ গাছ, না সরি বেগুন গাছ বোনা হয়েছে, তো মরিচ গাছ না আর কি বুনবো। তো এই পাশে আর হচ্ছে যে এই পাশে বেগুন গাছ বোনা দিয়ে হয়েছে, আর ওই পাশ দিয়ে হচ্ছে টমেটো আর মরিচ গাছ বুনবে দুই সাইড দিয়ে। আর এই পালানে হচ্ছে মূলে দিব, তারপর হচ্ছে ঢেঁড়স দিব, তো সব কিছু মিশিয়ে আর কি ছিটিয়ে দিব। একটা ঘুঘু পাখি। তো বাড়িতে যাই, জেনে আবার হাঁস টাস হাঁস আবার কি একটু বেলা না হইলে আর কি হয় না, বের হয় না, ছাড়লে পরেও ইয়েই থাকে, খুবের ভিতরেই থাকে। তো সেই কারণে আর কি একটু বেলা হলে পরে আর কি স্যার দেওয়া হয়। এরকম কুয়াশা পড়ে তারপরেও আর কি ই করতে হয়, সারা রাত ফ্যান চালাইতে হয়। মামুনি ফ্যান ছাড়া একটুও ঘুমায় না। নতি হয়েছে। আজকে দুইটা দিছে ডিম। এটা একবারই হয়ে গেছে করে মেরা হয়ে গেছে গোটাই।
তো হাঁস ছাড় দেওয়া হইল। তো আজকে তো একাদশী, তার জন্য আর কি এখন সবজি খিচুড়ি রান্না করব। তো চলেন দেখাই কিভাবে রান্না করি সাবুদানা দিয়ে সবজি খিচুড়ি। এই পাশে আমরা হচ্ছে এই রান্না করবানছি সাবুদানা দিয়ে সবজি খিচুড়ি। তো এখানে সবজির মধ্যে আছে আলু, পেঁপে, বেগুন আর সাবু দেওয়া হয়েছে। আর কি আছে? কাঁচামরিচ আছে, লবণ, হলুদ, আর কি আদা। তো এই যেটা প্রায় হয়ে গেছে শেষের দিকে। এই পাশে যে আমাদের রান্না হয়ে গেছে। তো সম্পূর্ণ দেখাইলাম না, যদি আবার কখনো রান্না করি তখন দেখাবো না। আজকে অর্ধেক খালি রান্নাটা দেখাইলাম।
কি দিয়ে সবজি?
পেঁপে, আলু আছে, বেগুন আছে, কাঁচামরিচ আছে, আদা আছে, আর কিছু? ইয়েস, তার সাথে আছে সাবুদানা আছে। তোরা যদি এমনি করস তাহলে উবেতে থাকবো কেমনি রে? তাইতে তো জায়গা তোকে থুইয়া। আরে এই বিশ্ব বাহিনী, ও বাবা মাথায় প্রথমে গুতে খাই। তো এই যে পাশে এলো অঙ্কন গোবাইতে হলুদ গাছ আছে। ও কাকি ওই পাশে উঠি ফেলছে দেখাই, জানলার ইন গা এখনো যায় না, গুতে খায় মাথায়।
না উঠাই কেমনে লো?
কেমনে উঠাইছিলে হ্যাঁ সম?
ওই যে উঠাইছে তো ইয়ে ওর দাদু কর্মা আছে, আমরা তো কর্মা না।
হুম, কাকা উঠাইছে।
কোন নিলে উঠাইছে কয় খামছি দিলি কত উঠে ওই কয়
এবার তো তোমার এই বেরিয়েও তো থাকে হলুদ, মাথা দেখা যায় তো। ও জটির মধ্যে আছে মনে হয় বেশি না।
ওটি না।
হ্যাঁ ওই যে দেখা যায় না ওটার উপরে। এই যে হলুদ পেয়ে গেছি গে,
এই যে তাই তো কয় গেল উঠাই রয়েছে বুঝি নাই।
হলুদ উঠাই থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আরো আছে, ওই যে গুড়ানো দেখো।
আর দেখি করুম তাই এই যে
কো ফুল, ও এই পাশ দেখলে সে দেখা যাইব।
এই যে কানা
এই যে হলুদ ফুল, এত সময় এই হলুদ ফুলের সন্ধান নিয়ে আসছিলাম, ব্যাগ খেয়াল করছি কনে পামু এই হলুদ ফুল।
কত কত গবেষণা করা হইলো, কইছে গাছে যা বসা দাও গা।
লাস্ট মধ্যে বানি বেরো চাইছে।
এই যে হলুদ ফুল গেছে।
ও দেখো হলুদ ওই যে গাছের গোড়ায়, ওই দেখো ওই যে মুড়ে উঠে রয়েছে, ওই যে উঠে রয়েছে।
ইমরা আরো আছে না হলুদ ফুল?
না ফুল একটাই।
একটু এলিয়ে যাবো হলুদ করা তো মুখে।
এই যে ফুলটা দেখেন কত সুন্দর দেখা যায়।
তাই তো তোমার।
সুন্দর দেখা যায় রে।
জলটা ফেলাস না, জলটা হলুদ হয়েছে, হলুদ ফুল হয়েছে, সবই হয়েছে না।
জল ফেলা না, খেয়ে দাও গা।
সকালবেলায় না তোর দিদি।
তো এখন হচ্ছে বিকেলবেলা। তো এই পাশে আমরা আর কি গাছের জন্য পাতা লাগে, নানান রকমের পাতা, তো সেই পাতাগুলো আর কি আনতে যাবো। তো আমাদের এই বাড়িতে হচ্ছে আশ্বিনে জাগিয়ে আশ্বিনে আর কি স্নান করে, তো সেই কারণে আর কি সেই পাতা আনতে যাই আমি আর মামুনি। তো দেখাই আর কি কি পাতা লাগে, তো সব কিছু আর কি জোগাড় করে নেই। এই যে মামুনি এই পাশে আর কি চালন নিয়ে দাঁড়িয়ে পড়ছে আনার জন্য, তো নিয়ে আসি, তারপর আবার দেখাইতেছি। এখন আর কি সেগুলা পাতা আর কি কুড়ামু, আমি আর মামুনি যাই, সবাই কুড়ে বেনছে না। তো প্রথমে বড়রি তুলে দেই, বড়োর কুশি আর পেয়ারার কুশি তোলা পারবা?
আমি খুশি তো তোমরা বাড়ি শুধু বলে দাও যে কোনটা খুশি সেটাই তোমার।
বইলে দিতে হইব,
কোনটা?
তুমি কি তুলতে পারবা? এই যে এইটুকু, এই যে মাথার এইটুকু। তো চলো না আমার হাতে দাও, কাটা আছে কিন্তু সাবধানে, ওই মাথায় থেকে অল্প একটু হ্যাঁ তোলো, আর একটু বড় করে তুলতা, আরেকটা নাও, এই যে মাথা নাও, ওটা পাতা সহ নাও, ওই পাতা সহ, এই পাতা সহ নাও। এগুলো তুইলে নিয়ে আজকে রাত্রে আর কি জাগিয়ে রাখতে হইব, তারপর কালকে আর কি বাড়তে হইব, পারো না?
পাতা আছে না? না, কাটা কাটা দাও।
এই যে এটা হচ্ছে এই যে বড়োর কুশি যে তুলছে, মনা তুলছে।
আসো।
তো আবার হচ্ছে পেয়ারার কুশিও নিতে হইব। তো এখানে হচ্ছে যে কেহর গাছ রেখে দিছিলাম,
আমি
পাতা না, এটাই শহর গাছ সহ নিয়ে যাও না, তারপর বেটে তুমি মাথায় দিও নে চুলে। তো এগুলো আমরা ছোটবেলায় কত দিছি,
নো
এগুলো আলাদা রাখি, এটি আলাদা রাখি, মাটি পড়বো, এটি আলাদা ধুয়ে দেই, পরে একসাথেই করবো মানে যখনই করুম, এই দুয়ারে রেখে দিই। তো এটার আর কি গাছি বলে। তো এক এক জায়গায় এটা হচ্ছে এক এক রকমের নিয়ম। চলো তো ওই পাশ থেকে আমি তো বুঝলে গেছি কি, আমি তো পেয়ারা গাছ আমার মনে নেই।
এই যে পেয়ারার কুশি।
তো এখান থেকে পেয়ারা পাতা নিয়ে নেই, পেয়ারার কুশি, এই যে পেয়ারার কুশি
ও মা, এটা কি রাখছে ওইখানে চাল?
কোন জায়গায়
ওই যে, ওই যে।
তার
না, তারে না, দেখো এই যে।
তাহলে ও কি জানি, ওই মাছের আদার টাদার মনে হয়, বেশি নি মনে হয়, অল্প হইলে।
তুমি
চলো অন কিনে আনবো টাকা পাতা।
টাকা পাতা।
তো দেখাই আমাদের এখানে আর কি কোনগুলার আর কি টাকা পাতা বলে। তারপর হচ্ছে কানাই বলে পাতা, সেটাও নিতে হইব। এই যে কানাই বলে পাতা, এই যে
কই কই
এই যে
না এটা
এই যে, এটা
না
ওইভাবে না তো, ওই যেভাবে মাথা তুলতে হয়, যেভাবে এই যে মাথা এইভাবে। গাছ সহ উঠিয়ে হেলাইছি রে, এত কামের রে,
এগুলা তুলি,
ওটা নষ্ট তো
এই যে তাহলে এটা তুলি।
ওইব নে, বেশি নেব না, সব একসাথে করে আর কি বাটা হবো। আর এই যেগুলো হচ্ছে টাকা পাতা, তো আমাদের এখানে এগুলার কি টাকা পাতা বলে, তো আমরা বলি, আর অনেকে কি বলে জানি না।
টাকা পাতা।
এই যে গোল গোল, এটা আর কি নাম,
এই যে আমি একটা তুলছি,
পুদিনা পাতা। ওইভাবে না, ডাটা সহ তুলো, এই যে মেয়ে ডাটা সহ।
ডাটা সহ তো তুলবেন।
থানকুনি
এই যে ডাটা সহ তো তুলবেন।
খুইদা মানিক হেরে তো আমরা তো টিহা পাতা বেশি চিনি, তার কয়ে পারম না, এক এক জায়গায় এক এক নাম কয়। হ্যাঁ,
এগুলা তো একজন খাই, ও মা অনেক গুণা তুলছে। রাখো এটাই, আমি আমারটা রাখি, রাখো তুমি।
তো এই যে সব কিছু তোলা হইলো, এখন শুধু ডালিমের কুশি। এটা হচ্ছে কানাই বলাই পাতা, টাকা পাতা, এই যে পেয়ারার কুশি, বড়োর কুশি, সব কিছু হইলো। এখন আর কি ডালিমের কুশি নিমো, তারপর হলুদ নিছি, তারপর এগুলো আর কি বাড়িতে নিয়ে রেখে দিব না। চলো।
চলো।
তো এই পাশে তো মা দুই নেপ পানছে, আর এই পাশে অঙ্কন পাঞ্জাবি বইটা রেডি দৌড় দিছে। অঙ্কন লজ্জা পাইছে দেখে যাইতে আমার এই যে
এ জায়গায় এলো ওইডি করে রাখন লাগবো, জায়গায় রাখন লাগবো। তো রাত্রিবেলা ওইডি করে এখানে রাখে দিতে হইব, আর ঘর বসাইতে হইব, মাটির ঘটে জল দিয়ে বসে রাখতে হইব। তো সেখানে আর কি মাঝখানে দিয়ে রে এইটুকু নেপে নিবেনছি।
গটে যে কি সুন্দর গট, আরে কি সুন্দর একটা গট, খুব সুন্দর মা, খুব সুন্দর হয়েছে এই জিনিস। ও মা, আমার একটা মাটির কলসি কিনে দেও না, ঠান্ডা ঠান্ডা জল খেয়ে আরো। হ্যাঁ মা,
যাও তাহলে বসাইবে কেমনি, না গেলে সুন্দর করে বসাও, সোজা করে বসাও, পড়ে যাবো। আর একটু নিচে মুখে যাতা দাও, সোজা হলো না তো ঘরটা ক্যাট তৈল। হ্যাঁ হয়েছে হয়েছে, নিজের মাঝখানে হয়েছে। তো ওই ঘরটা এখানে বসানো থাকবো। আর অনেকটা কলার ম্যাচ কেটে নিয়ে আসি। তো ওই যে কলা পাতা কাটতে আইছি, তো কলা পাতা হচ্ছে আমাদের এখান থেকে কাটবো।
এই যে অঙ্কন দৌড়ে বেনছে, অঙ্কন রাই দৌড়ে বেনছে। কি রে দৌড়ে লিখে বাবারে বাবা।
নুপুর বেশি এত বড় কলা গাছ
এই যে কলা পাতা কেটে নিচ্ছি। না তোমরা নাড়াই করতে করতে হকে,
ভালোবাসে আমরা নাড়াই করি।
তোমার নাড়াই করাটা দেখবো
দেখে ভালোবাসা কি ভিডিওতে দেখান না?
মাঝে মাঝে দেখান নাকি। তো এই পাশে এই যে সব কিছু করে নিছি। এটা হচ্ছে কেহুজা পাতা, তারপর এই যে তেলাকুচ পাতা আছে, টাকা পাতা, কানাই বলাই পাতা, যে পেয়ারা কুচি দেখাইলাম তো যা যা জোগাড় করছি। তারপরে যে কাঁচা হলুদ, তো এই জায়গায় থাক। আর এখানে হচ্ছে জল। তো এই কাঁচা হলুদ হলো বাইটা মুখে দিতে হইব, আর হচ্ছে একটু রাখো মুখ একটু কামড় দিয়ে খাওয়ার জন্য। আর এগুলা হচ্ছে কালকে সকালে সব কিছু আর কি বাটতে হইব, বাইটা নিয়ে স্নান করতে হইব এগুলা বাটারি দিয়ে। তো কালকে আবার দেখা মনে বাটাবাটির সময়। আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এটাকে আর কি গাছি বলে।
গাছের জন্য আর কি সব কিছু করে জোগাড় করে রাখতে হয়, রাত্রে রেখে কালকে সকালে স্নান করতে হয়।